একটা বছর লাগবে না, আমরা আর চাই, আর চাই, আর চাই। এটা আমাদের অধিকার। এই কার্ড ছাড়া আমরা কেউ এখান থেকে যাব না। আমাদের অধিকার আমরা আদায় করে নিব। সেটা যদি মরে গিয়েও আদায় করতে হয়, আমরা মরে গিয়েও আদায় করবো, কিন্তু আমরা আমাদের অধিকার ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমাদের যারা সিনিয়র আপু ভাইরা আছেন, আপনারা একজন একজন করে কিছু কিছু কথাবার্তা পেশ করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, আমাদের এই কার্যক্রমটা চালু রাখার উদ্দেশ্যে একের পর এক, একটার পর একটা বক্তব্য চালু থাকবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি নার্সরা আজকে প্রতিবাদ অবরোধ কর্মসূচি করছে।
এই বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের এই অবরোধ চালু রাখবো।
এই প্রতিবাদে তারা বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে রাস্তার ধারে তারা হাজার হাজার নার্স এইভাবে তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছে।
এই অবরোধের মাধ্যমে আমরা আমরা আর এন কার্ড নিয়ে করে ফিরব। কোনো ক্রমে আমরা এখানকার অবস্থান কর্মসূচি
আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে তারা হাজার হাজার নার্স এখানে সমাবেত হয়েছে এবং তারা এভাবে রাস্তার উপরে বসে পড়েছে।
বাদ দিব না, আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে, চলবে।
আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায় তারা তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যারা
ঠিক আছে।
দূর দূরান্ত থেকে আমরা আজকে নার্সিং কাউন্সিলের সামনে এসেছি, অবশ্যই কেউ শখ করে এখানে আসি নাই। আমরা দিনের পর দিন, বছরের পর বছর লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত হওয়ার পর, অনেক অপেক্ষার পর যখন দেখতেছি যে আমাদের অধিকার বা আমাদের প্রাপ্য সনদ, পেশাগত সনদ দেওয়া হচ্ছে না, আজকাল করে অনেক সময় ক্ষেপণ করতেছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছেন। যখন একটি মানুষ যখন একটি মানুষের দেয়ালে পিঠ থেকে যায়, তখনই কিন্তু এই তার অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে নামে নামে।